নমস্কার, বহির্বিশ্বের খবরে আপনাদের স্বাগত। আপনারা জানেন, সম্প্রতি বাংলাদেশে যে ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে বিএনপি দল একক সংখ্যাগরিষ্ঠ বহুমত নিয়ে তারা সরকার গড়তে চলেছে। আগামী দুদিনের মধ্যেই সরকার গঠিত হবে। বিএনপির প্রধান তারেক রহমান সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করতে চলেছে। এখন প্রশ্ন হলো, নতুন সরকার আসার পরে অনুপ্রবেশ এবং চোরাচালান কি কমবে না একই রকমভাবে থাকবে? সম্প্রতি কিছুদিন আগে ডক্টর ইউনূস সরকার থাকাকালীন বাংলাদেশিদের বলেছে জালিয়াত। তার কারণ, বাংলাদেশিরা যত রকমের ভুয়ো ডকুমেন্টস বানিয়ে বিভিন্ন দেশের ভিসা সংগ্রহ করতে যায় এবং ধরা পড়ে, এই কারণে তাদের ভিসা আর কোনো দেশ দিতে চাইছে না, তাদের কেউ বিশ্বাস করে না, তারা এত জালিয়াতি করেছে। সেই কারণে ডক্টর ইউনূস সম্প্রতি বলেছেন যে বাংলাদেশিরা জালিয়াতিতে চ্যাম্পিয়ন, বিশ্বসেরা। আমি বলবো শুধু জালিয়াতিতে না, তারা একতরফাভাবে অনুপ্রবেশ এবং চোরাচালান চোরাচালানকারীও বটে। দেখুন, দরিদ্র দেশ আশেপাশে আরও অনেক রয়েছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, ভুটান আছে। এরা কেউ কিন্তু অন্য দেশে অবৈধভাবে অনুপ্রবেশ করে না। এরা নিজের দেশে থেকেই তাদের জীবিকা নির্বাহ করে, বা জীবিকার প্রয়োজনে যদি অন্য কোনো দেশেও যদি যায়, সে দেশে চিরস্থায়ীভাবে থাকে না, সে দেশ থেকে চলে নিজের দেশেই যায়। এমনকি পাকিস্তানও বটে, এক দেশ থেকে অন্য দেশে গিয়ে থাকে এরম করে না। কিন্তু আপনি সারা পৃথিবীতে যে কোনো দেশে আপনারা অবৈধভাবে বাংলাদেশিদের খুঁজে পাবেন। আর ভারতবর্ষে বিভিন্ন যে সীমান্তবর্তী রাজ্য, এমনকি সেই দিল্লি পর্যন্ত সর্বত্র আপনি এই অবৈধ বাংলাদেশিদের দেখতে পাবেন। অবৈধ অবৈধ বাংলাদেশিরা ভারতবর্ষ এসে অবৈধভাবে তো শুধু আসেই না, এসে থেকে যায় এবং ভারতবর্ষের নাগরিকদের করের টাকায় যে সরকার চলে, সরকার যে বিভিন্ন রকমের ভাতা প্রদান করে, বিভিন্ন রকম যে সুযোগ সুবিধা দেওয়া হয় সামাজিক কল্যাণের উদ্দেশ্যে, তার প্রতিটি কল্যাণের সুযোগ কিন্তু তারা নেয়। এই যে বাংলাদেশ থেকে যে বিভিন্ন মানুষ চিকিৎসার জন্য যে আসে, তারা যেমন বাইপাসের একদল, যেমন যাদের পয়সা আছে তারা যেমন ওই বাইপাসের হোটেল হসপিটালগুলোতে ভর্তি হয়, আবার বিনা পয়সাতেও একদল বাংলাদেশি আমাদের এখানে ভোটার কার্ড, আধার কার্ড জোগাড় করে নিয়ে তারা এই এনআরএস, আরজিকর এরকম বিভিন্ন হসপিটাল, সরকারি হসপিটাল, পিজি, মেডিকেল কলেজ, এইসব হসপিটালে গিয়ে দেখতে পাবেন প্রায় ফিফটি পার্সেন্ট বাংলাদেশিকে দেখতে পাবেন। এরা এসে তারা সমস্ত রকমের চিকিৎসা সুবিধা বিনা পয়সায় গ্রহণ করে যায়। এটা দীর্ঘদিন ধরে চলে আসছে।
অথচ বাংলাদেশি সাংবাদিকরা যখনই ভারতীয় কোনো সাংবাদিক হোক বা ইন্টেলেকচুয়ালস হোক বা সরকারি কোনো অফিসার হোক, তাদের যখন আদান প্রদান হয় কথাবার্তার মধ্যে, সেখান থেকে জিজ্ঞেস করে সীমান্ত হত্যা কমছে না কেন, তারা কিন্তু সব কিছু জানে। তারা তাদের এই ন্যাকামিটা কিন্তু থেকে যায়। তাদেরকে আমরা সবাইকে আমরা ন্যাকা ছাড়া আর কি বলতে পারি? তারা জানে ভালো করে যে বাংলাদেশি মাত্রই চোরাচালান এবং অনুপ্রবেশের ক্ষেত্রে একতরফাভাবে করে ভারত। প্রতিদিন হাজারে হাজারে মানুষ বাংলাদেশ থেকে এদেশে আসে। এক কথায় বলে দেয় সমৃদ্ধশালী দেশে তো তারা যাবেই। আরে শুধুমাত্র এখানে আসলো, জীবিকা করলো, চলে গেল, সেটা একরকম ব্যাপার ছিল, কিন্তু এখানে বসবাস করে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে এখানে থেকে যায়, আবার বাড়িতেও টাকা পয়সা সমস্ত কিছু পাঠায়। আর এরা যখন সীমান্তে অবৈধভাবে প্রবেশ করতে যায়, রাত্রিবেলা এরা সীমান্তে কি কাজ? রাত্রিবেলা সীমান্তে যদি বিএসএফ এর চোখে পড়ে, বিএসএফ যদি দূর থেকে যদি দেখে, থামতে বলে না থামে, গুলি চালায় এবং যদি মৃত্যু ঘটে, তাদেরকে কি বলা হয়? সীমান্ত হত্যা। ভারতবর্ষ নাকি সীমান্ত হত্যা করতে অভ্যস্ত। তো সীমান্ত হত্যা শুধুমাত্র বিএসএফ করছে কেন? বিজিবিকেও বলুন করতে, কারণ ভারতবাসী তো অনুপ্রবেশ করতে যায় না বাংলাদেশে। একতরফা অনুপ্রবেশ এবং চোরাচালানকারী ঘটে, চোরাচালান ঘটে। এটা বাংলাদেশের সর্বত্র সমস্ত মানুষজন জানে, সমস্ত সংবাদ মাধ্যম, পররাষ্ট্র দপ্তর সবাই জানে, কিন্তু একতরফাভাবে তারা মিথ্যে কথা বলে। প্রত্যেকে ন্যাকা হয়ে যায় তখন, তখন যেন তারা কিচ্ছু জানে না। আর এরা জানে যে ভারতবর্ষে না গেলে বাংলাদেশের মানুষের যেন পেটের ভাত হজম হয় না। অথচ বাংলাদেশ ভারতকে কিন্তু বাংলাদেশিরা সারাক্ষণ গালাগালি দিয়ে যে কোনো জিনিসের জন্য, অসুবিধার জন্যই তারা মনে করে এর জন্য ভারত দায়ী। অদ্ভুত ব্যাপার না? কিন্তু এটাই সত্যি। তারা বাংলা ভারতবর্ষের কোনো না কোনো উপকার তারা নিচ্ছে কোনো না কোনো দিক থেকে নিয়ে সারাক্ষণ ভারতবর্ষকে গালাগালি দিয়ে। তাই তো আমি বলবো, ভারত বাংলাদেশের সমস্ত সাংবাদিক এবং যারা পররাষ্ট্র দপ্তর আছে, পররাষ্ট্র দপ্তর নয়, নিজের নিজের তাগিদে তারা তো আর বলতে পারে না, সেক্ষেত্রে কূটনীতির ভাষায় সেভাবে স্বীকার করতে পারে না, তা তাদের নয় একটা প্রফেশনাল হ্যাজার্ড রয়েছে। কিন্তু সাংবাদিকরা কি সুন্দর অনায়াসে বলে সীমান্ত হত্যা বন্ধ কত হবে হবে। আরে অনুপ্রবেশ চোরাচালান বন্ধ হলেই তো হয়ে যাবে, আর বন্ধ হওয়ার দরকার কি, একটু কমিয়ে দিলেই তো সীমান্ত হত্যা কমে যাবে। সীমান্ত হত্যা কি কেন হচ্ছে? সীমান্ত অতিক্রম করছে অবৈধভাবে, সেই জন্য। বিএসএফ এর সংখ্যা যদি আরো বাড়িয়ে দেওয়া হয় সীমান্ত হত্যা বাড়বে। অনুপ্রবেশ যদি কমে যায় তাহলে সীমান্ত হত্যা কমে যাবে, চোরাচালান যদি কমে যাবে। কিন্তু সবাই জানে একতরফাভাবে করে।
তা সত্ত্বেও এরা স্বীকার করবে না। এবং অস্বীকার করার মুখের জোর তো বাংলাদেশিদের তো মানে তাদের মানে একতরফা তাদের অধিকার, এই জিনিস নিয়ে চলছে। নতুন সরকার এসছে, নতুন সরকার যেমন ধরনের কথাবার্তাগুলো বলে সেরকম ধরনের বলছে। তারা বলছে তারা কোনো দেশের তাবেদারিত্ব করবে না, মিউচুয়াল রেসপেক্ট, পারস্পরিক সম্মানের ভিত্তিতে বাংলাদেশের স্বার্থ দেখে, বাংলাদেশের স্বার্থ প্রথমে দেখে নিয়ে তারা সরকার চালাবে। এখন এটার মধ্যে কোনো অন্যায় নেই, বা যে কোনো দেশ তার নিজের স্বার্থেই তার বিদেশ নীতি তৈরি করবে, এর মধ্যে কোনো ভুল নেই। কিন্তু পরস্পরের প্রতি সম্মান রেখে যে সম্মান করতে হয়, মানে সম্পর্ক যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে চাইবে কি করে? একদিকে বলবে যে ভারতের প্রেসক্রিপশনে চলবে না, পাকিস্তানকে ডেকে নিয়ে আসবে তাদের নিজের দেশে, চীনকে নিয়ে আসবেন, চীনকে নিয়ে আসবে উত্তরবঙ্গে, সেখানে দেখানো হবে, তারপরে পাকিস্তান এবং চীনকে দেখা দেখাবে, আমাদের চিকেন নেকের অংশগুলোকে দেখানো হবে। আবার বলবে ভারতের সাথে, ভারত তো এগুলোকে শত্রুতা হিসাবে দেখে, এটা পারবে? এটা রাশিয়ার পাশে কেউ কেউ কিছু করতে পারবে? এই তো জেলেনস্কি করতে গেছিল, সামান্য ন্যাটোতে অংশগ্রহণ করতে গেছিল, কি অবস্থা করে ছেড়েছে। আমেরিকার পার্শ্ববর্তী দেশ কানাডা বা মেক্সিকো, এইসব জায়গায় কেউ অন্য দেশ কিছু করতে পারবে? তাকে মেরে ধরে শেষ করে দেবে। আবার এরা কি করে, ভারতবর্ষের এরকম ধরনের, ভারতবর্ষের শত্রু, ভারতবর্ষের সাথে শত্রু দেশকে নিজের দেশে এনে তাদের সাথে যদি সম্পর্ক করতে যায়, এবং সম্পর্ক মানে কি, তাদের আবার মিলিটারি লোকজনদের সাথে, এমন যদি হতো যে দুই দেশ ব্যবসা করছে, ব্যবসায়ীরা এসে ঘোরাফেরা করছে, সেক্ষেত্রে কিছু বলার কিছু ছিল না। এটাই যদি করতে থাকে তা ভারতবর্ষ সেরকম টাইট দেবে। আবার ভারতবর্ষের কাছে এসে গঙ্গা চুক্তি হবে, ভারতবর্ষের কাছে প্রেসক্রিপশনে চলবে না, ভালো কথা, চলবে না, সাথে স্বাবলম্বী হও, নিজের মতো করে চলো। তোমরা ভারতের কাছে হাত পাতবে যে আমাকে গঙ্গা চুক্তিতে সাইন করো, গঙ্গা চুক্তি সাইন তো হবে না তাহলে, তখন তো ভারতবর্ষ তো আবার কারোর প্রেসক্রিপশনে চলবে না, গঙ্গা চুক্তি হতে দেবে না, তিস্তা চুক্তি তো হয়নি, হতেও হবেও না, তা নতুন করে ট্রান্সশিপমেন্টটা নতুন করে হবে না। এছাড়াও যত রকমের সুযোগ সুবিধা দেওয়া ছিল সেসব সুযোগ সুবিধা নতুন করে আর চালু হবে না। বাংলাদেশে ভারতবর্ষের সাথে তোমরা শত্রুতামি করবে, আর অন্যদিকে আশা করবে যে ভারত থেকে সমস্ত কিছু পাওয়ার, কি না নেয় ভারতবর্ষ থেকে। আর এদিকে বলে ভারতকে নাকি সব দিয়ে দিয়েছে, একটা জিনিসও তো বলতে পারে না যে কি জিনিস দিতে পেরেছে, আর কি দেওয়ার ক্ষমতা আছে বাংলাদেশের। ভারত থেকে দরকার পড়লেই কিনে নেয়, তা কিনে ছাড়া আবার কি আছে, ভর্তি এমনি লোকেরকে বিনা পয়সায় দিয়ে দেবে, ভিক্ষে দিয়ে দেবে নাকি?
ভারতবর্ষ থেকে নিতে কে বলেছে? চাল লাগলে চাল নিচ্ছে, চিনি নিচ্ছে, ভারতবর্ষের গালাগালি দিচ্ছে, অথচ নিতে বাধ্য হচ্ছে, কারণ অন্য দেশ থেকে নিতে গেলে তাদের পয়সা বেশি লাগছে। কাঁচা মরিচ নিচ্ছে, টমেটো নিচ্ছে, ডাল নিচ্ছে, এ তো কৃষিজ পণ্য, সমস্ত রকমের স্পেয়ার পার্টস গাড়ির সব এখান থেকে যায়, রঙের মেটেরিয়াল সব এখান থেকে যায়। কি যাচ্ছে না বলুন তো? সব ক্ষেত্রে সমস্ত জিনিস এখান থেকে যাচ্ছে। টুথপেস্ট থেকে স্লিপিং পিল পর্যন্ত ওষুধপত্র কোথা থেকে যায়? সব তো এখান থেকে যায়, ভারতবর্ষ থেকে যায়। অথচ বলছে ভারতবর্ষ ভারতবর্ষের গালাগালি দেবে। আরে নিজেরা স্বাবলম্বী হতে পারলো না, ভারতবর্ষের চোখ সাথে চোখে চোখ রেখে নাকি সম্পর্ক করবে। চোখে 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 চোখ রেখে যদি সম্পর্ক করতে যায় তাহলে গঙ্গা চুক্তি করে হবে। ভারত বলছে না, করবে না। ভিখারির মতো চাইছে কেন? দুটো ভিখারি দেশ একসাথে হলে ভারতবর্ষের কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু বাংলাদেশ ভারতবর্ষের পেটের মধ্যে রয়েছে, সেখানে নিরাপত্তার অবস্থানটা, তার সত্ত্বেও যদি মনে করে যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখবে, চীনের চীনকে এসে সব কিছু দেখাবে, এই করবে, করুক, কোনো অসুবিধা নেই। ভারতবর্ষ নিজের সিকিউরিটি সিস্টেম নিয়ে নিজের ব্যবস্থা নিজে করে নিয়ে যেতে পারবে। কিন্তু তার ফলে আবার এসে বলবে যে আমাকে গঙ্গা চুক্তিতে জল দাও, আমাকে তিস্তা চুক্তিতে তিস্তার জল দাও, আমাকে আমাকে ডিজেল দাও, পেট্রোল দাও, আমাকে চাল দাও, গোলমরিচ দাও, সব কিছু তো চলবে না। ভারতবর্ষ এখন শিখে গেছে কীভাবে কী টাইট দিতে হয়। আর আমেরিকা তো ব্যবস্থা করেই রেখে দিয়েছে, ভারতবর্ষের সাথে সম্পর্কটাকে খারাপ করে দিয়েছে। এদিকে নিজেদের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে, নিজেদের ভারত আমেরিকার মার্কেটে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রিকে এমনভাবে নিয়োজিত করে রেখে দিচ্ছে আগামী দিনে লিভারেজ নেওয়ার জন্য, যে একবার ওই টেক্সটাইলটাকে যদি একটুখানি যদি চিমটি কেটে দেয় বা একটুখানি নবটা যদি ঘুরিয়ে দেয়, যে নেবো না যদি বলে, বা একটু ট্যারিফের পরিমাণ যদি বাড়িয়ে দেয়, ব্যাস তাহলে তো হয়ে গেল, বাংলাদেশের শিল্প পরিকাঠামো সব শেষ হয়ে যাবে। কারণ আছেই তো দুটো মাত্র জায়গা বিদেশি অর্থ রোজগার করার ক্ষেত্রে, এক হচ্ছে রেমিটেন্স আর একটা হচ্ছে টেক্সটাইল বা রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রি। এখানটা যদি তারা মার খেয়ে যায় তাহলে সর্বত্র মার খেয়ে যাবে। আমেরিকা পৃথিবীর আর কোন দেশের সাথে নন এনডিএ করেছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট? এমন একটা এগ্রিমেন্ট যেটা যদি দুই পক্ষের যদি স্বার্থ রেখেই করা হতো তাহলে সেটা প্রকাশ করা যাবে না। আর প্রকাশ করতে পারছে না বলেই সেটা কি করেছে, সেটা ওই গোপন এগ্রিমেন্টের মধ্যে রেখে দিয়েছে। আজকে বাংলাদেশের মানুষরা সেন্ট মার্টিনে যেতে পারে না, অথচ আমেরিকানরা যেতে পারে। এই বিষয় নিয়ে তো তাদের কোনো কোনো প্রশ্ন নেই। তখন তো আধিপত্যবাদের কথা বলতে পারে না, তখন তো বলতে পারে না যে আমরা কোনো দেশের তাবেদার নেই। তাবেদার নেই মানে আমেরিকা যদি কিছু বলে অগ্রাহ্য করার ক্ষমতা বাংলাদেশের আছে?
কি কোনো অবস্থাতেই করতে পারবে না। যা বলবে সেটাই করতে হবে। মুখে অবশ্য অনেক কিছু বলবে, এছাড়া তারা কি স্বীকার করবে যে না, আমাদেরকে ভারতের সাথে সুন্দর সহজ সম্পর্ক রেখে চলতে হবে, ভারতের কথা না শুনলে আমাদের সরকার চালানো মুশকিল হয়ে যাবে, বা আমেরিকার কথা শুনতে শুনে চলতে হবে, নাহলে আমাদের বিভিন্ন রকমের অসুবিধা হয়ে যাবে, এই কথাগুলো কি নিজেরা স্বীকার করতে পারবে? সেগুলো তো বলতে পারবে না। তো বলতে যখন পারবে না তখন তারা ওই বলছে যে আমরা পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে, সম্পর্ক পারস্পরিক সম্মানের ভিত্তিতে আমরা সম্পর্ক গড়ে তুলব, কোনো দেশের নির্দিষ্ট দেশের তাবেদার হব না। এসব বড় বড় কথা বলাটা খুব ভালো, কারণ এছাড়া তারা কি বলবে যে আমরা কোনো দেশের তাবেদার হব? এগুলো তো বলতে পারবে না। যাই হোক, যতই ন্যাকামি করুক বাংলাদেশের সাংবাদিকরা বা টিভি অ্যাঙ্কাররা, বাংলাদেশে সীমান্ত হত্যা বন্ধ হবে না। মানে এই সীমান্তে যে বিভিন্ন রকমের যে অনুপ্রবেশগুলো ঘটছে, অনুপ্রবেশ যদি না কমে, এক্ষেত্রে পুরোপুরি বাংলাদেশ দায়ী। বাংলাদেশ সরকার যদি মনে করে যে তাদের দেশের জনগণকে বোঝাবে যে সীমান্তে যাবেন না, চোরাচালান করবেন না, আর বলবেই বা কী করে? চোরাচালান না করলে তো তাদের তো মানে ইকোনমি নষ্ট হয়ে যাবে। চোরাচালান তাদের একটা অর্থনৈতিক অন্যতম একটা প্যারালাল ইকোনমি, এছাড়া তো তারা চলতেও পারবে না। চোরাচালানও চলবে, অনুপ্রবেশও চলবে, আবার সীমান্তে গুলিও চলবে, হত্যা হবেই। এখন দেখার ব্যাপার হচ্ছে, ফেলানি নামে না একটি মেয়েকে সীমান্তে এরকমভাবে বেড়া টপকাতে গিয়ে গুলি করে মারা হয়েছিল। সেই নিয়ে তো তাদের এখানে অনেক লেখালেখি, অনেক রকম নাটক, অনেক রকম উপন্যাস তৈরি হয়েছে, তাকে নিয়ে সিনেমা টিনেমাও করার চেষ্টা করা হয়েছে। শেষ পর্যন্ত ফেলানির নামে একটি রোড, রাস্তার নাম দেওয়া হয়েছে ঢাকার বুকে। তো তার আগেও তো অনেক, ফেলানির আগেও তো অনেক সীমান্ত হত্যা হয়েছে, বা ফেলানির পরেও হচ্ছে, কোথায় তাদের নামে তো রাস্তা হচ্ছে না। আর আমরা চাই অনুপ্রবেশ যেমন যেমন বাড়বে, বা আমরা ভারতীয় হিসাবে চাই আগামী দিনে যেন বাংলাদেশের প্রতিটি রাস্তা সেই সব অনুপ্রবেশকারীর নামে হয়। তাহলে মানুষ জানতে পারবে, সারা পৃথিবী থেকে মানুষ জানতে পারবে বাংলাদেশিরা কীরকম জালিয়াত, কীরকম ধরনের অনুপ্রবেশকারী আর কীরকম চোরাচালানকারী। এটা আরও বেশি করে প্রমাণ হবে। যাই হোক, এখানেই আজকের ভিডিওটা রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।